কতটা সুন্দর লাগছে দেখুন ল্যাংচা মিষ্টিগুলো দেখতে। কোনো রকম ছানা ছাড়াই কিন্তু আপনারা এরকম ল্যাংচা মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর তিরিশ মিনিটের মধ্যেই কতটা সুন্দর করে রস ঢুকে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু একদমই নরম তুলতুলে ঠিক দোকানের মতন হয়েছে। দোকানের মিষ্টিগুলো যেরকম হয় পুরো একদমই সেরকম হয়েছে মিষ্টিগুলো। আর কতটা সুন্দর লাগছে দেখুন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে কোনো রকম ছানা বানানো ঝামেলা ছাড়াই ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন করে। আর বানানো এতটা সহজ, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না। আর এইভাবে যদি একবার মিষ্টি বানানো শিখে যান, দোকান থেকে কিন্তু আর মিষ্টি কেনাই লাগবে না। আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি, আমি কিন্তু এখনো আগুনটা জ্বালাইনি। তো এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন জল। আর জলটা আমি একটু হালকা কুসুম গরম নিয়েছি। এবার আমি জলটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই জলের জায়গায় লিকুইড দুধটাও দিতে পারবেন। এখানে আমি ঠিক চা চামচের দু চামচ মতন সুজি নিয়েছি। এই সুজিটা এবার আমি দিয়ে দেবো এখানে জলের মধ্যে। আর এখানে আমি নিয়েছি ঠিক চা চামচের দুই চামচ মতন ময়দা, মানে যতটা আমি সুজি নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে আমি ময়দা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ঠিক এক কাপের মতন গুঁড়ো দুধ। এবার আমি এই গুঁড়ো দুধটা ঢেলে দেবো। এবার এখানে আমি সবকিছু ভালো করে একসাথে একটু মিশিয়ে নেব।
আর বন্ধুরা, আপনারা শুধু এই পদ্ধতিতে একবার মিষ্টি বানিয়ে দেখুন, প্রত্যেকটা ল্যাংচা মিষ্টি কিন্তু একদম পুরো নরম তুলতুলে হবে। আর পুরো কিন্তু দোকানের মতন, আপনারা কিন্তু খেয়ে বুঝতে পারবেন না এগুলো দোকান থেকে আনা হয়েছে নাকি ঘরে বানানো হয়েছে। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে ঠিক মিডিয়াম আঁচে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু কিছুক্ষণ আমি রান্না করতে করতে কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। আর দেখুন সবকিছু কিন্তু একসাথে পুরো লেগে আসছে। এখন কিন্তু আমার ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর ডোটা কিন্তু ঠিক এরকম হবে, একটা সফট do হবে, খুব বেশি কিন্তু শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়। যখন কড়াই থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে ডোটা আমাদের খুব ভালো করে হয়ে গেছে।
এবার আমি কড়াইয়ের মধ্যে রেখে ডোটা আমি একটু ঠান্ডা করে নেবো ভালো করে।
এখানে কিন্তু আমার খুব সুন্দর করে ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ মতন বেকিং পাউডার। এখানে কিন্তু খুব বেশি একটা বেকিং পাউডার দেওয়া যাবে না, আবার কিন্তু খুবই কমই নয়, একদম নর্মাল, মানে এক চামচের চার ভাগের এক ভাগ নিলে কিন্তু হয়ে যাবে। তো এবার আমি এই বেকিং পাউডারটা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব ডোটা। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে দেখুন একটা পুরো ডোয়ের মতন হয়ে গেছে। আর এই সময় যদি হাতের মধ্যে যদি বেশি লেগে যায় তাহলে একটু তেল বা ঘি মেখে নিলে কিন্তু হয়ে যাবে। এবার চলুন আমি ল্যাংচা মিষ্টিগুলো তৈরি করে নিই। তো অল্পখানিক আমি একটু ডো নিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে রেখে ঠিক ল্যাংচার মতন বানিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার একটা ল্যাংচা হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো ল্যাংচা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আর এই ল্যাংচা মিষ্টিগুলোকে চলুন এবার আমি ভেজে নেব। আর এইদিকে আমি কিছুটা তেল ভালো করে গরম করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু ঠান্ডা তেলেই, মানে একটু কুসুম গরম থাকবে সেরকম তেলে কিন্তু ভাজতে হবে, একবারে কিন্তু গরম তেলে ছাড়া যাবে না মিষ্টিগুলো। তো এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো।
তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার আমি একদম হালকা আঁচে মিষ্টিগুলো ভেজে নেব। আর এখন কিন্তু আঁচটা একদমই বাড়ানো যাবে না, হালকা আঁচে কিন্তু মিষ্টিগুলো ভাজতে হবে। তো এখানে কিন্তু আমি একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখন কিন্তু একদমই হালকা একটা কালার এসেছে মিষ্টি। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আর পুরো মিষ্টিগুলো কিন্তু একদমই হালকা আঁচে ভাজা যাবে না, মানে প্রথম কিছুক্ষণ যতক্ষণ না মিষ্টিগুলো উপর দিকে ভেসে আসছে আর একদমই হালকা একটা কালার আসছে ততক্ষণ কিন্তু মিষ্টিগুলো একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে। আর যখন উপরের দিকে ভেসে উঠবে আর হালকা যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু মিষ্টিগুলো একটু আঁচটা বাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পুরো মিষ্টিগুলো যদি একদমই কম আঁচে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টির ভেতরে আবার পরে রস ঢুকবে না, ভেতর থেকেও মিষ্টিগুলো খুবই শক্ত হয়ে যাবে। তো এবার আমি মিষ্টিগুলো একটু লাল লাল করে ভেজে নেব, ঠিক যেরকম ল্যাংচার কালার হয় ঠিক সেরকম।
তো এখানে আমি আরো কিছুক্ষণ মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন একদম পুরো কালারটা চলে এসেছে ল্যাংচার, আর এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো আর আমি আর বেশি করে ভাজবো না, তো এবার আমি তেল থেকে তুলে নেব। আর কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো। আর এই ল্যাংচা মিষ্টিগুলো এখন যতটা সাইজে ছোট আছে এগুলো রসে দেওয়ার পর কিন্তু আরো বেশি ফুলে ডবল হয়ে যাবে। এখানে সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। তো এবার আমি মিষ্টিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক এক কাপের মতো চিনি নিয়েছি, এবার চিনিটা আমি দিয়ে দেবো। আর আমি ঠিক এক কাপের মতন জল দিয়ে দিচ্ছি। আর আমি একটা ফেটানো এলাচ দিয়ে দিয়েছি। এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে দেখুন চিনিগুলো খুব সুন্দর করে গলে গেছে, আর এর বেশি কিন্তু আমি একদমই ঘন করব না। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবার আমি মিষ্টিগুলো ঢেলে দেব। এবার আমি চিনির শিরার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব মিষ্টিগুলো।
এইবার আমি ঢাকা দিয়ে ঠিক ত্রিশ মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দেব। আর এই মিষ্টিগুলো কিন্তু একদমই জাল দেওয়ার দরকার নেই।
আর এখানে কিন্তু পুরো তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ল্যাংচা মিষ্টিগুলো কিন্তু ফুলে পুরো ডবল হয়ে গেছে, আর সাইজটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে।
আর মিষ্টিগুলো দেখতে এতটা সুন্দর হয়েছে কি বলবো। আর দেখুন কতটা রস ঢুকেছে মিষ্টিগুলোর মধ্যে। এখানে কিন্তু আমার মিষ্টিগুলোর মধ্যে বেশিক্ষণ টাইমও লাগেনি রস ঢুকতে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর উপর দিয়ে আরো কিছুটা রস দিয়ে দিলাম। তো এইবার চলুন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখায় যে কতটা সুন্দর হয়েছে। দোকানের ল্যাংচা মিষ্টিগুলো যেরকম হয় না, ওপরটা একটু শক্ত থাকে আর ভেতরে একদম নরম তুলতুলে, ঠিক সেরকমই হয়েছে মিষ্টিগুলো। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। আপনারা কিন্তু খুব সহজেই ছানা বানানো ঝামেলা ছাড়াই কিন্তু এরকম মিষ্টি বানিয়ে নিতে পারেন, তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে। আজকে ল্যাংচা মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।